আজকে 15ই অগস্ট, আমি আর সৌরভ বেরোচ্ছি। এই যে আমরা আজকে গাড়ি নিইনি, আজ আমরা অটো করে যাব। আর আমরা যাচ্ছি জন্মাষ্টমীর শপিং করতে, মানে গোপালের শপিং।
বাদ গেছে ইনাউটার।
প্রচুর লোক খুব পছন্দ করে। এখানে একটু লাঞ্চে যাচ্ছি জেমস লং, চাইনিজ খাওয়ার ইচ্ছে আছে।
জেমস লং এর চাউম্যানটা কিন্তু বেশ সাজানো গোছানো, ভেতরটা বেশ ভালো। তো অনেক দিন বাদেই আমি আর সৌরভ একটু রেস্টুরেন্টে এসে খেলাম। আর ওদেরই সাজেস্ট করতে বলেছিলাম যে একটা নন স্পাইসি কিছু ডিশ বলুন। তো ফ্রাইড রাইস নিয়েছিলাম, ফিশের একটা আইটেম দুর্দান্ত ছিল।
আমাদের পুজোর দারুণ ছিল বলো খাওয়াটা। হ্যাঁ, আর কি কিনে
আমাদের কমপ্লেক্সে এই প্রথম দুর্গাপুজো হবে, তার জল্পনা কল্পনা অনেক কিছু চলছে। আর আমাদের মিটিং মানেই তো ইটিং থাকবে, তাই প্রচুর খাওয়া দাওয়াও চলছে। তার সাথে আমরা এসেছি সুদীপ্তার বাড়ি, ওখানে সমস্ত বাসন রাখা হয়েছে, কারণ কয়েকজন মিলে বাসন কিনতে যাওয়া হয়েছিল, সবাই যেতে পারেনি, সবাই দেখেনি, তাই সবাই একসাথে দেখতে এসেছি। আর সেগুলোর সমস্ত লিস্ট হবে, কারণ প্রত্যেক বছরই তো পুজো হবে যখন এই বাসনগুলো লাগবে, এগুলো মায়ের ভোগের বাসন। আর একটা না প্রদীপ কেনা হয়েছে, যেটা 108টা প্রদীপ জ্বালানো হয় সন্ধি পুজোতে, তো তার জন্য এটা মৌঝুরি বৌদি কিনেছে, অসাধারণ। এখন পুরো খোলা হলো না, তার কারণ খুললে যদি ভালো করে আমরা প্যাক না করতে পারি, কিন্তু মৌঝুরি বৌদি ওটার ফটো তুলেছে, সেই ফটোটা আমরা সবাই দেখে মানে একেবারে কি বলবো আনন্দে আত্মহারা। আর পুষ্পপত্রটা এত সুন্দর হয়েছে, এত চকচক করছে না কি বলবো। দেখো কি সুন্দর পুষ্পপত্র, এগুলো সমস্ত কিন্তু শিয়ালদা বাজার থেকে কেনা হয়েছে, অনেকটা চিপেও, মানে এখানে নাকি অনেকটা সস্তাতেও পাওয়া যায়, আমার ঠিক জানা ছিল না। আমি তো মোটামুটি ধরো গড়িয়াহাট আর বেহালা এই সমস্ত জায়গা থেকেই কিনি, তবে ভীষণ সুন্দর সুন্দর বাসন কেনা হয়েছে। তোমরা যেগুলো দেখছো দেখো, এই দেখো ঘন্টাটা কি ভারী, আমি একটু নেড়ে দেখলাম। আর সত্যি পুজোটা এবারে জমে যাবে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখেছো পুষ্পপত্রটা কত বড়, খুব সুন্দর সুন্দর বাসনপত্র সমস্ত লিস্ট করে আনা হয়েছে। মানে আমাদের এখানে যারা অনেকে রয়েছে যারা পুজো আচটা সম্বন্ধে কিন্তু অনেকটাই জানে, আমার সেরকম খুব একটা নলেজ নেই। যেমন এখানে ফাল্গুনি রয়েছে, তারপর চন্দনা রয়েছে, ওরা পুজোর ব্যাপারটা অনেক ভালো জানে, তাই ওরাও গিয়েছিল, প্রত্যেকটা বাসন কীরকম কি লাগবে না লাগবে একেবারে কেনা হয়ে গেল। এই দেখো খাওয়া দাওয়ার জিনিসও চলে আসছে সমানে। এই দেখো কত চামচও কেনা হয়েছে, হাতা কেনা হয়েছে। আর আমি না শ্রী তৈরি করব, এইটা সব দিদিরা বলছে এটা হচ্ছে শ্রীয়ের বাটি, মানে শ্রীয়ের থালা, সরি। এই প্রদীপটা দেখো কি সুন্দর, এটা ধূপদানি, সরি প্রদীপ বলছে, এটা ধূপদানি। কি সুন্দর হয়েছে না প্রত্যেকটা বাসন, সত্যি গো। আর মা আসছে, সত্যি আনন্দ।
শুভ জন্মাষ্টমী, তাই গোপালকে দিয়েই শুরু করলাম। আর এই যে সে সেজে গুজে বসে রয়েছে। সকালবেলার পুজো আমার হয়ে গেছে, তো আবার সন্ধেবেলা পুজো করব। আমি আর সৌরভ এখন একটু বেরোচ্ছি, কিছু কেনাকাটা করব, গড়িয়াহাট যাচ্ছি। তোমরা তো সবাই জানো, যারা আমার ব্লগ প্রথম থেকে দেখো, যে আমি গণেশ পুজোর দিন গণেশ নিজে হাতে বানিয়ে পুজো করি। তো গণেশজির মূর্তিটা বানাবো, তার জন্য কিছু জিনিস লাগবে, সেগুলো একটু কিনবো, কিছু কালার লাগবে, সেই সমস্ত কিনবো, তাই গড়িয়াহাটে আমরা যাচ্ছি। তাছাড়াও আজকে দুটো বার্থডের ইনভিটেশন রয়েছে আমাদের ফ্ল্যাটে, দুটো গোপালবাবুর জন্মদিন রয়েছে, তো সেখানেও যাব। আর
বাঞ্ছারামে খুব সুন্দর এই প্লেটটা সাজিয়ে দিয়েছে, লুচি আছে, ক্ষীর আছে, রাবড়ি রয়েছে, তারপরে দুরকম নাড়ু রয়েছে, তালের বড়া রয়েছে, এদিকে সন্দেশ রয়েছে, এদিকে অমৃতি রয়েছে, আর এদিকে মালপোয়া। খুব সুন্দর প্ল্যাটারটা সাজিয়ে দিয়েছে। আর আমি এদিকে তিলের লাড্ডু এনেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। আর এখানে একটা বড় সন্দেশও রয়েছে, এই যে দেখো একদম সুন্দর পালক করা। খুব সন্ধেবেলা আবার ওনার নেমন্তন্ন আছে, যাবেন, কারণ এখানে অনেকের বাড়ি জন্মাষ্টমী রয়েছে। এই যে নতুন ড্রেস, আর এই ড্রেসটা কিন্তু ওনাকে তিতলি দিয়েছে, কেমন হয়েছে।
এসেছি চন্দনার বাড়িতে, আজকে তো সোনাইয়ের জন্মদিন, ওর ছেলে কি সুন্দর সাজিয়েছে দেখো, আর সমস্ত নিজে হাতে করেছে, পুরো ভোগটা নিজের হাতে রান্না করেছে, দারুণ দারুণ রান্না বান্না করেছিল। ও ভীষণ পুজো আশ্রা সম্বন্ধে অনেক কিছু জানে। আর দেখেছো সাজানোটা কি সুন্দর। আর আমার গপুও কিন্তু এসেছে, এই দেখো সাইডে বসে আছে। তারপর খাওয়া দাওয়া করে গেলাম হচ্ছে পম্পার বাড়ি। পম্পাও দুর্ধর্ষ রান্না বান্না করে কি সুন্দর সাজিয়েছে দেখো। ওরও গোপালের পাশে কিন্তু আমার গোপাল বসে আছে, এই দেখ।
অষ্টমীটা দারুণ কাটলো, পম্পা আবার প্রসাদও দিয়ে দিয়েছে, নিয়ে এসেছি। তো সব কিছু খুব ভালো ভালো গেছে। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ারটা করে দিও। তো আজকের মতো গুড নাইট, টাটা।